এই এডি
আজ ঈদের নামাজ
তোরা আজকে যে ঈদের নামাজটা তাড়াতাড়ি দিবি, আমি যাই নামাজটা পাইলাম না।
আর হ্যাঁ নামাজটা
কাকু ওই আমের এলার লাগে তো মসজিদ বাইজে থাকবে না, তো এলাকার যে মানুষজন আছে হেরা তো মনে করেন কাজ কাম আছে, তা আমের মতো তো অডালা টাহা নাই যে হেরা বইয়ে বইয়ে খাইবে,
কাজ কাম আছে।
তোরা এই যে কার দাঁড়িয়ে জিগেই তাড়াতাড়ি দিছে, মানুষের দ্বারা একটা আলোচনা করবি না, কেতা জিগে
বোঝেন না? দিছি তো মসজিদে সবাইদের জিগে গিয়ে।
আপনি আপনি নামাজ পড়েন তো মোরার করবো কি?
না আমি বুড়ো মানুষ, আমি থাকবেন মসজিদে পড়িয়ে, হ্যাঁ যদি থাকেন ঘরে উবরুই পড়িয়ে এলো হয়।
আপনি হ্যাঁ না আপনি নামাজ পড়েন তো মোরা করবো কি? কন আসি কাকু
আছে নাকি
আসবি দাড়ি চুল পাকিয়ে
এখন আপনি নামাজ
তোরা পোলা পান এত মসজিদে মুসল্লিগিরি দেহা, পাঞ্জাবি গায়ে দেয় না, টুপি মাথায় দেয় না, তা মসজিদে চালাই কেমন?
গেলে আমের নামাজটা পড়লেন না,
মোরা মসজিদে আগেই দেয়, আপনারা মুরব্বী মানুষ মনে করেন থাকবেন আগে।
আলার ফালা তো তোকে আইসো মনে ছিল যে পিডাম, তোরা তো কি ধান্দা করছো জানি না, তোরা তো ধান্দা করছো তাড়াতাড়ি মসজিদ মসজিদ করবি, এরপরে সেমরিকে পিছনে পিছনে ঘুরবি, আলার ফালা তো তুই ধান্দাই কর।
তা আমেরা মসজিদ চালাইবেন, আমি ঘরে বই হুই হুই অর্ডার দেবেন অন যাইয়ে। তো বাপু আমি যাই চালাইয়েন, ঘরে উবরুই পড়িয়ে থাকবেন, ফোন দিয়ে কইবেন নামাজ এই টাইমে শুরু হয়।
মানে তোর ফান্নে এদিকে তোর ফান্নে যে আমার ওই যে নামাজটা আমি ঠিক মতো এক বছর পর ঈদ হইলে নামাজটা যে পড়তে পারলাম না
কি হয়েছে তাই অম্মে যান কই?
হ্যাঁ
তোর ফান্নে, এরকম কামটা করলি কে তোরা?
এখন কমু কি কন কাকু, মগো তো টাইম হ্যাঁ সবাই নামাজটা আগে আগে হারিয়ে লাইছি ভাই, সবাই তাড়াতাড়ি শেষ করে লাইছি মনে করেন।
এখন সবাই বোঝেন না মদ দেয় হাতে, আমের এক লাখ কথা তো চলবেন না।
আগে আগে আমি কি যার রুমে যত সেই করে করবো কি কেমন চালাইছিস
যত তাড়াতাড়ি মানে মুখ কাম আছে না, কামটা হারিয়ে গেছি মোরা।
ঈদের দিন মনে করো মগো কাম নাই, ধরেন বুড়ো মানুষের তো কাম আছে, দোকানদার আছে, এরপর মোরা ছোট ছোট পোলাপান একটু ঘুরতে পাই গিয়ে
ঈদের দিন
আলার ফালারা নামাজ টামাজ পড়ে না, এসে ঈদের দিন গেছে ফাজলিমি করে।
মো আমি বুড়ো হইয়ে ঘরে বুড়োই ভরিয়ে থাকেন যাইয়ে।
একটা রোজা রয়েছে আলার ফালারা,
আপনি নামাজ পড় নাই, আপনি মেয়া মুরব্বী মানুষ,
রোজা রোজা না রইলে মগো মধ্যে একটা আনন্দ আছে।
কি আনন্দ আছে এই জন্য মসজিদে যাই ফাজলিমি করে আনন্দ আছে।
ঈদ আছে না মগো মসজিদ ফাজলিম কি মোর নামাজ তাড়াতাড়ি দিছি আমি।
নামাজ তাড়াতাড়ি এই করছি। আর আপনার মনে করেন মগো কামড়ি দেওয়া নাই, কামড়ি হারিয়ে হারিয়ে লাইছি মনে করেন।
কি কেমন তো ওখানে
মগো কামার লই বাসায় যাই সেমাই খাওয়া, সেমাই খাইনি
ও কাম আছে মনে করেন।
আলার ফালাকে মনে চায় এখন আলার ফালারা তোরা আমার অপমান করলি, আমি যাই নামাজটা আইলাম না, আমার যাইয়ে যে সময় নামাজ শেষ হয়ে
তো একদিন রোজা আনলাম।
আপনি মুরব্বী
গেল,
তা আমি মুরব্বী, আমের
মানুষ, আপনি আপনি মুরব্বী মানুষ,
অপমান করলি কি আমার?
আমেই কন আমেই কন আমি মুরব্বী, আমি এখন থাকবেন কই?
আপনি আগে থাকবেন মসজিদে।
মসজিদ থাকবেন না, না ঘরে শীতেই থাকবেন?
মসজিদে সময় আছে না, কাম কাজ আছে তোরা তো বলা ভালো
তা আমের কাম কি? আমি ঘুম ধরতে মসজিদে যাই পড়িয়ে থাকবেন।
আলার ফালারা আমি যে নামাজটা পাইলাম না এক বছর পাইলে
আর আপনি আর কিছু কইেন না কাকু, আপনি এমনি বুড়ো মানুষ।
যাকে এগুলো মানুষের কইেন না, হেলে কিন্তু আসবে।
এই যে এই করছো কান্দর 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 আলার ফালা কান সমাজে মারি কান সমাজ কান্দর আলার ফালার ফাইজলিমি করে দাঁত দাঁত উঠতে হবে
এখানে কান ধরা আছে, মানে আমি তো না আমার একলার মতো সবকিছু না কাকু। আপনি গেলাম বেশি করেন কাকু, আপনি গেলাম কাকু বেশি করতেছেন।
আলার ফালান কিন্তু পিটাম।
যাক তাই আগামী বছর সাড়ে বারোটা দিল হয় দুবার
সাড়ে বারোটা নামাজ আলার।
তো হর মুখি আমের লাগে সকাল আটটায় যেতাম না, সাড়ে বারোটায় হইবে না।
আপনি লাগে টাইম দিলাম কাকু, টাইম দিলাম সাড়ে আটটার দিকে নামাজ।